আমরা বিলেত ফেরেতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই, তাই কি করি নাচার, স্বদেশি আচার করিয়াছি সব জবাই। আমরা বাংলা গিয়াছি ভুলি, আমরা শিখেছি বিলিতি বুলি, আমরা চাকরকে ডাকি বেয়ারা আর মুটেদের ডাকি কুলি। রাম কালীপদ হরিচরণ নাম এসব সেকেলে ধরন, তাই নিজেদের সব ডেরেও মেছর করিয়াছি নামকরণ। আমরা সাহেবের সঙ্গে পটি, আমরা মিস্টার নামে র'টি, যদি সাহেব না বলে বাবু কেহ বলে মনে মনে ভারি চটি। আমরা ছেড়েছি টিকির আদর, আমরা ছেড়েছি ধুতি ও চাদর, আমরা হ্যাট বুট আর প্যান্ট কোট পরে সেজেছি বিলিতি বাঁদর। আমরা বিলিতি ধরনে হাসি, আমরা ফরাসি ধরনে কাশি, আমরা পা ফাঁক করে সিগারেট খেতে বড্ডই ভালোবাসি। আমরা হাতে খেতে বড় ডরাই, আমরা স্ত্রীকে ছুরি কাঁটা ধরাই, আমরা মেয়েদের জুতো মোজা দিদিমাকে জ্যাকেট কামিজ পরাই। আমাদের সাহেবি আনায় বাধা, এ যে রংটা হয় না সাদা, তবু চেষ্টার ত্রুটি নেই, ভিনোলিয়া মাখি রোজ গাদা গাদা। আমরা বিলেতি ফেরেতা কটাই, দেশে কংগ্রেস আদি ঘটাই, আমাদের সাহেব যদিও দেবতা, তবু এই সাহেবগুলোকে চটাই। আমরা সাহেবি রকমে হাঁটি, স্পিচ দেই ইংরেজি খাঁটি, কিন্তু বিপদেতে দেই বাঙালির মতো চম্পট পরিপাটি। আমরা বিলেত ফেরেতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই, আমরা বিলেত ফেরেতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই, আমরা বিলেত ফেরেতা কভাই, আমরা সাহেবে সেজেছি সবাই।